এপ্রিল মাসে তিন রাশির সুবর্ণ সময় শুরু, শনি বৃহস্পতির কৃপায় পদোন্নতি, বেতন বৃদ্ধির যোগ। মেষ রাশি, কর্কট রাশি, ধনু রাশি। বছরের চতুর্থ মাস এপ্রিল শুরু হতে চলেছে। এপ্রিলের আগে মার্চের শেষ থেকেই গ্রহ নক্ষত্রের বড় পরিবর্তন হবে। দুই শূন্য দুই পাঁচ সবচেয়ে বড় রাশি পরিবর্তন ঘটতে চলেছে দুই নয় মার্চ। এদিন ন্যায়ের দেবতা শনিদেব কুম্ভ থেকে তার যাত্রা শেষ করে মীন রাশিতে প্রবেশ করবে। এছাড়া বছরের প্রথম সূর্যগ্রহণও এদিনেই হতে চলেছে, যার প্রভাব সব রাশির জীবনে ঘটবে এপ্রিল থেকে। এপ্রিলে রাশি পরিবর্তন আগামী দুই আট এপ্রিল শনি উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। একই দিনে গুরু ও মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন। মার্চ ও এপ্রিল মাসে দুটি বড় গ্রহ নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। জ্যোতিষীদের মতে একই দিনে শনি এবং গুরুর নক্ষত্রের পরিবর্তন এক দুই রাশিকে প্রভাবিত করবে। এই কাকতালীয় ঘটনার কারণে কিছু মানুষের ব্যবসা ও চাকরিতে পদোন্নতির পাশাপাশি অন্যান্য অনেক সুসংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। জানুন সবচেয়ে সৌভাগ্যবান রাশি কারা। মেষ আরিস মার্চ দুই এক এপ্রিল দুই শূন্য শনি ও বৃহস্পতির নক্ষত্রের পরিবর্তন আপনার জন্য উপকারী হতে পারে। উভয় গ্রহের প্রভাব কর্মজীবন বৃদ্ধির পথ প্রদান করবে। আদালতে জমি সংক্রান্ত কোনো মামলা চলমান থাকলে শনির প্রভাবে তা মিটে যাবে। ভাগ্য আপনার সঙ্গে থাকবে। আয়ের উৎস বাড়বে। আপনি একজন অভাবী ব্যক্তিকে সাহায্য করবেন, যা আপনাকে মানসিক শান্তিও দেবে। বিচারাধীন সব মামলা নিষ্পত্তি করা হবে। বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কর্কট ক্যান্সার জুন দুই দুই জুলাই দুই দুই। জ্যোতিষীদের মতে এপ্রিলে শনি ও বৃহস্পতির রাশি পরিবর্তনের কারণে দাম্পত্য জীবনে মধুরতা আসবে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হবে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে দুর্দান্ত সমর্থন পাবেন। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। আপনার শখ এবং মজার জিনিস বৃদ্ধি পাবে। পরিবারের কোনো সদস্যের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। প্রেম জীবনে চলমান সমস্যা দূর হতে দেখা যাবে। আপনি কিছু পছন্দের জিনিস কেনাকাটা করবেন। লাভের সুযোগ থাকবে। ব্যবসার জন্য ভ্রমণ করতে হবে। আইনি বিষয়ে জয়লাভ করতে পারেন। অ্যাডভার্টাইজমেন্ট ধনু স্যাগেটারিয়াস নাভ দুই তিন ডেক দুই এক। আপনি যদি কোনো বাড়ি বা যানবাহন কেনার ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হন তবে শনি এবং বৃহস্পতির প্রভাবে তা দূর হবে। বিনিয়োগে লাভের কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। সন্তানদের দিক থেকে কোনো ভালো খবর পেতে পারেন। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। লাভের সুযোগ থাকবে। ব্যবসার জন্য ভ্রমণ করতে হবে। আইনি বিষয়ে জয়লাভ করতে পারেন।
এপ্রিল মাসে তিন রাশির সুবর্ণ সময় শুরু, শনি বৃহস্পতির কৃপায় পদোন্নতি, বেতন বৃদ্ধির যোগ। মেষ রাশি, কর্কট রাশি, ধনু রাশি। বছরের চতুর্থ মাস এপ্রিল শুরু হতে চলেছে। এপ্রিলের আগে মার্চের শেষ থেকেই গ্রহ নক্ষত্র।